গুড মর্নিং বন্ধুরা, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি SHILA চলে আসছি দেখো ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো বৃহস্পতিবার দিন ভিডিওটা এটা। তো সকাল সকাল বাড়িতে কাজকর্ম সেরে পুজো দিয়ে তবে চলে আসলাম দোকানে। আজকে দোকানের পুজো হচ্ছে, তো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার দোকানের নাম দিয়েছি SHILA food corner. তোমরা অবশ্যই কমেন্টে জানাবে নামটা কীরকম হয়েছে। তো ভিডিওটা আমার কি বলতো এডিট করা হয়নি, তার জন্য আর কি দেওয়া হয়নি। কটা দিন থেকে এতটাই ব্যস্ত কি বলতো, এই দোকানে বারবার যাওয়া আসা, এই কর্পোরেশনের লোক আসে, এই food লাইসেন্সের ওখানে দৌড়াতে হলো, এই জন্য আর কি দুই দিন তো গিয়ে গিয়ে ঘুরে আসলাম, food লাইসেন্সের ওখানে হলো না। তো যাই হোক হয়েছে লাস্টে। তো এই যে দেখো, তো আজকে পুজো, তোমরাও দেখতে থাকো ভিডিওটা।
ওম পৃথিবীভ্যায় নমঃ, ওম অখণ্ডমণ্ডলাকলসনভ্যায় নমঃ, ওম সমমণ্ডলাকলসনভ্যায় নমঃ, ওম ষোড়শমণ্ডলাকলসনভ্যায় নমঃ, ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে সর্বদেব গঙ্গা জলকন্দর্বাদি রাত্রি ধারে ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। ওম পুষ্প পুষ্পে মহাপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচরণম গন্ধপুষ্পে আকাশে আচরণ মন্ত্রস্য সুতরাং ছন্দকর্ম দেবতা আসন ভ্যাসন বিনং পুষ্টিধীতা তু তালুকা দেবীতাং বিষ্ণুনাথ ধায় নিত্য পবিত্রং কুশনায় নমঃ, হৃদয় নমঃ শিরস্যা শিক্ষাবশ কব্জ। অঞ্জলি দিবা আসো।
ভাইকে দিয়ে আসো, ভাইকে দিয়ে আসো। ওকে দাও।
তো দেখো সবাইকে প্রসাদ টসাদ দিয়ে দিলাম। তো আমি আজকে প্রসাদ বলতে ওই যে লাড্ডু করেছিলাম, বুদিয়া করেছিলাম, আর ওই যে মিষ্টি, ওগুলাই সব দোকানদারকে দেওয়া হলো। তো মিষ্টি আর লাড্ডুটা পরে নিয়ে আসছে দেওয়ার জন্য সবাইকে।
আর হচ্ছে বুদিয়াটা অল্প অল্প করে দিলাম।
ঘোষ উপস্থিত আছেন, সঞ্জয় দাস, সঞ্জয় শর্মা উপস্থিত আছেন।
আর এই যে দেখো আমাদের বিকেলবেলার দিকে চলে আসছি, এই যে এখানে আমাদের মেয়র সাহেব চলে আসছে, আর অন্যান্য মন্ত্রী নেতা সবাই চলে আসছে।
সামনে যাবেন।
এখানে উদ্বোধনী অনুষ্ঠানটা হবে। তো আমি পুরো ভিডিওটা করতে পারিনি, কারণ কি মোবাইলটা আমার কাছে ছিল না ওই সময়।
আজকে এই শুভ দিনে আমি পুর নিগমের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। মঞ্চে উপস্থিত আছেন আমাদের মহানাগরিক, উপমহানাগরিক, আমাদের এমএমআইসি বৃন্দ, কাউন্সিলর বৃন্দ এবং আমরা।
আপনাদের একটু উষ্ণ করতালি। আমরা আশা করি আজকের দিনটা নিঃসন্দেহে একটা স্মরণীয় দিন। এই আনন্দ ঘন মুহূর্তে চলছে ফটো সেশন। অচেনার আনন্দ যেমন নাম।
মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি খুশি হবেন যে আমাদের যে
ওয়েদার ফ্রেন্ডলি আপনাদের এই ব্যবসাটার জন্যে। এবং সত্যি আমাদের অ্যাটলিস্ট আমার খেয়ালই ছিল না যে আজকে বৃহস্পতিবার। আমরা এই লক্ষ্মীবার, বৃহস্পতিবার এগুলো।
তো এই যে দেখো একটা চাবি দিয়েছে, এটা তো দোকানে রাখতে বললো সাজিয়ে। আমার ওখানে আর ভিডিও বানানো হয়নি, এখানে এসে একটুখানি ভিডিও বানালাম। আর এদিকে আমাদের মেয়র সাহেব সবগুলো stall ঘুরে ঘুরে দেখছে। তো এই যে দেখো এখানে আবার সাংবাদিকরা আসছে, তো সাংবাদিকরা এসে আবার প্রশ্ন করছে সবাইকে, আর হচ্ছে নাম জিজ্ঞেস করলো, তারপর কি কি menu আছে সেটা জিজ্ঞেস করলো। তো জিজ্ঞেস করলো যে কীরকম সাড়া পাচ্ছ তোমরা, বিক্রি হচ্ছে কিনা? যে হ্যাঁ হচ্ছে ভালোই। আর প্রথম দিন হিসেবে বেশি menu করতে পারিনি, শুধু এগরোলটাই রেখেছি opening করার জন্য। তো কাল থেকে সব কিছুই পাওয়া যাবে। তোমরা যখন শিলিগুড়িতে ঘুরতে আসবে আমার দূরের বন্ধুরা অবশ্যই আসবে আমার স্টলে সবাই খাওয়া দাওয়া করতে।
তো জায়গার নাম শিলিগুড়ি SF road. তো দেখো সবগুলো দোকান একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো সবগুলো তো দেখাতে পারবো না, 7 নম্বর পর্যন্ত দেখতে পারবে। তো সবগুলো দোকানই খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে, দারুণ লাগছে দেখতে। আর ওখানটা গেলে পরে না খুব ভালো লাগে। তো চলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে দোকানগুলো কীরকম হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো টাটা, গুড নাইট।